Ptv bangla, পৃথিবী জুড়ে মানুষের কল্যাণ।
সুপ্রিয় Ptv bangla দেশীয় বিদেশি প্রজাবৃন্দ, আমি আপনাদেরকে জানাচ্ছি এক হত্যাকাণ্ডের ঘটনা। ধল্লা ইউনিয়নের লাঙ্গলি গ্রাম, যে গ্রামটি ধামরাই সংলগ্ন, সেই গ্রামের পেঁপে চাষি জবেদ আলী, যার বয়স পাঁচচল্লিশ, তিনি তার বাড়ি সংলগ্ন পেঁপে খেতে আজ ভোরে পেঁপে ছিঁড়তে গিয়ে এই হত্যাকাণ্ডের শিকার হয়েছে।
সে হলো ওই যে জায়গায় সিরা, মানে সিরছিল ওই জায়গায়, মানে আইসে ওই জায়গায় সিরাও দেখছে, কিন্তু ওই জায়গায় কাবলাও আছে, কিন্তু ওই জায়গায় আমার ভাই নাই। পরে না পাওয়া মাত্র যায় ভাই ডাক দিয়ে নিয়েছে, ডাক দিয়ে এনে ফিরে এসে এই যে জায়গায় লাশ
স্বজনরা জানিয়েছে, তার মুখের মধ্যে কিছু পাতাসহ কিছু দ্রব্য দিয়ে শ্বাসরুদ্ধ করে হত্যা করেছে। এই ঘটনায় সিংগাইর থানা পুলিশ ময়নাতদন্তের জন্য মানিকগঞ্জ মর্গে প্রেরণ করিয়াছে। এ বিষয়ে কোনো গ্রেপ্তার, কোনো মামলা, তথ্য পাওয়া যায়নি।
মানে অন্তে যখন আনছি ওই জায়গায় মৃত্যু ছিল বাড়ির মানুষ।
Ptv bangla সঙ্গে থাকুন, দেখুন বিস্তারিত।
হাসিনা পলাইলো। এই দিনকে বিহাল বেলা গাছতলা গেছে, গাছতলাতে আমরা আবার বড়া বানাই, একটা সহি আছিল, এই সহিটা বলে ফেলাই দিছে কিরা, তাও জান না কিরা ফেলাইছে, ফেলাই দিছে। তখন তো বলে জিজ্ঞেস টিজ্ঞেস করছে, তা বাদে একজন আবার ওই যে বুধে হে বলে ওই সহির ময়লা হইলে সাফ করে, একটা ঘাস হইলে সাফ করে, আবার বেঞ্চটা ভালো করছে।
সকাল হলো বাবু বেশি বের গেছে, বউরে কইছে কি তাই তুমি আইসো, মিটারটা নয়ে আইসো আর রনি নয়ে আইসো। এই পাও বেশি বের গেছে, বউ পায়খানা গেছে, পায়খানাতে আইসে পান খাইছে, পান খাই বউ গেছে, যাইয়া পাই না। ডাক করে তুমি কো কো পাই না দেহে তালাশ করে আনতে কিন্তু তালাশ করে বাড়ি আইসে, বাড়ি এসে সাল দে ডাক দেখো রনি তো আব্বার তো পাই না, পাই না কই হেরে গেছে, যাই দেখ অম্বাই সিহ দিছে, বউ অম্বাই সিহ দিছে, এত ব্যাগ মাসে একখান হয়ে গেছে। আনা মরাটা তার হতে পারে একজন সিহ গালের মধ্যে আসলো বাগুনের পাতা, এই দোয়া বাগুন গাছের পাতা আছে না, কালা বাগুনের হেই কিনে, তাই আমার দেখা যাচ্ছে একজনকে পান খাইছে। ওরে বাবা, যদি বাবা তো পাও রে, ওরে বাবা।
নিয়ে হেরা ধরে মারছে।
কেরা?
এটা মারছে হলো আজিমুদ্দিন একলা তাসের, আর তারপর আনার, তারপর হলো ওই যে মহেশ, তারপর হলো করিম, তারপর রিপন, তারপরে হাফিজ।
হ্যাঁ, ফজরের সময় পেরে ছিটাইছে। আমার ভাবি হলো পনেরো মিনিট অথবা বিশ মিনিট পরে খেতে আইছে, খেতে এসে তালাশ করে পাই না, না পাওয়ার পরে যায় পোলারে ডাকছে, তোর আব্বুরে যে খেতে পাই না। পরে বাইশটা সহ আমার ভাবি সহ খেতে আইছে, আসার পরে আইসে যে ওই মুহূর্তে আমার বাইশটা দৌড় দিছে, এই মুহূর্তে আমার ভাবি আইছে, আইসে এই জায়গায় লাশ পড়ে রয়েছে। গালের ভিতরে অনেকটি যে ই কালা বেগুনের পাতা পোতা দোয়া আছে, আর শীতে শুয়ে আছে।
একটা চৌকি ছিল ছোট, ওই চৌকিটা ফেলাই দিছিল দেখে এর লেগে কইছিল আর কি। তাই আমার আব্বা দেখেছিল তোরা চৌকি ফেলাই লেগে এর লেগে, এই যে এই কারণে যে ফেলাইলাম মানে কথা কস কে লেগে, ঠিক আছে। মনে করেন আমার আব্বার ধরে মনে করেন বাড়ির পাশে ধরে নেই, মনে করেন যে বিশ ত্রিশ জনায় মনে করেন যে মায়ের মাথা মোটা ফাটাই মোটাই ফেলেছিল।
যখন তালাশ করে তখন আর পাও নাই।
লাস্টের বার পাইছি খেতে যায়।
Ptv bangla, পৃথিবী জুড়ে মানুষের কল্যাণ।